সুপ্রিয় দর্শক শ্রোতা, Latim Bangla চ্যানেলে আরও একটি
নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জামালপুরের ঐতিহ্যবাহী তুলসীপুর হাট থেকে। তো বন্ধুরা, তুলসীপুরের নাম শুনে অনেকে অবাক হয়ে যাবেন। তুলসীপুর মানে ঘোড়া হাট, কিন্তু আসলে তুলসীপুর ঘোড়া হাট নয়, শুধু ঘোড়া হাট নয়, এখন আরও অনেক কিছু বিক্রি হয়। যেমন এখানে সাইকেলের একটা হাট রয়েছে, সাইকেল, ভ্যান, রিক্সা এগুলো বিক্রি হয় এই তুলসীপুর হাটে। তো বন্ধুরা, জানবো এবার তুলসীপুর বাজারে সাইকেল বা ভ্যান রিক্সার দাম কেমন। তো বন্ধুরা চলুন আমরা একটু ঘুরে আসি।
তো প্রিয় বন্ধুরা, আসলে এই পুরাতন সাইকেলগুলো দামটা একটু কন্ডিশনের উপর হয়ে থাকে। আপনি যদি একটু ভালো মানের সাইকেল নিতে চান তাহলে দাম একটু বেশি পড়বে, 1500-1600 টাকা। আর যদি একটু লোকালটি নিতে চান তাহলে দাম পড়বে 1000, 1100, 900 এরকম।
আপনার গাড়িটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে 50,000।
বলতেছে কত?
বলতেছে 38, 39।
38,000। কত হলে ছেড়ে দিবেন?
নিয়ত হলো 45।
45। 30,000 চাচ্ছেন? তো বলতেছে কত?
24, 25 এইভাবে বলতেছে।
কয় বছর চালাইছেন?
ভালো চালানো হয়েছে।
ব্যাটারি ঠিক আছে?
হ্যাঁ, ব্যাটারি নতুন ব্যাটারি।
নতুন ব্যাটারি। বন্ধুরা দেখেন কত সস্তায় ভ্যান গাড়ি পাওয়া যায় এখানে। যদি আসলে কারোর প্রয়োজন হয়, যদি কেউ ভ্যান গাড়ির প্রয়োজন হয় তাহলে চলে আসতে পারেন তুলসীপুর হাটে এবং সস্তা অল্প দামে আপনি গাড়ি পেয়ে যাবেন এখানে, তাই না ভাই? তো ভাই আপনার গাড়িটা কত যাচ্ছেন?
40,000।
হ্যাঁ, 40,000।
40,000।
কত হলে বেচবেন?
30,000 টাকা দাম করতেছে।
30,000 দাম বলতেছে। ভাই গাড়ি ব্যবসেন, আসলে অনেক গাড়ি রয়েছে এখানে। প্রথমে আমি বিশ্বাসই করতে পারিনি যে আসলে ভ্যান, রিক্সা, সাইকেলের হাট হয়, কিন্তু প্রথমে এই তুলসীপুর এসে আমি বুঝতে পারলাম। এই তুলসীপুরের ভ্যান হাটটি বসে আপনার যে রশিদপুর যে ইউনিয়ন পরিষদ রয়েছে, ইউনিয়ন পরিষদের সামনেই বসে এই তুলসীপুর ভ্যান রিক্সার হাটটি। তো বন্ধুরা, এখানে আমি অনেক সাইকেল দেখতে পাচ্ছি, সাইকেলগুলো বিক্রি হয় এখানে। আসসালামু কাকা, ভালো আছেন?
আচ্ছা, ভালো আছি।
এই ছোটো মোটর সাইকেল আপনি নিয়েছেন কে?
ও শুনলাম নাতি চালাইলো তো, আর যাওয়ার কলেজে গেছে।
নাতিন গাড়িটা বেচা ঠিক হবো
নাই তো, আর বড় হয়েছে, হুন্ডা চালাবো।
ও হুন্ডা চালাবো। আচ্ছা, আপনার গাড়িটার দাম কত যাচ্ছেন?
দাম 4,000।
নতুন কিনছিলেন না? কত কিনছিলেন?
তো 7,000 টাকা ছিল দাম।
এখন কত হলে বিক্রি করবেন?
এখন 3000 2500 যায় এস্টিমেট হয়তো এইরকম হয়।
তাই না? ও আচ্ছা, কত বলতেছে?
ঠিক আছে, আর 2000 2200 এরকম।
ঠিক আছে, আপনি বিক্রি করেন। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখানে নতুন নতুন সাইকেলও আপনি পেয়ে যাবেন, নতুন পুরান সকল ধরনের সাইকেল রয়েছে এই তুলসীপুর হাটে। আপনি যে কোনো সাইকেল সুলভ মূল্যে পেয়ে যাবেন 2 থেকে 2,500 টাকা। তো বন্ধুরা, আমরা তুলসীপুর হাটের সাইকেল, ভ্যান, রিক্সা এগুলো দেখাতে চেষ্টা করলাম। আসলে দাম খুবই সস্তা এবং সুলভ মূল্যে পাওয়া যায় এই তুলসীপুর হাটের ভ্যানগুলি। তো আসলে প্রতিটা ভ্যানে যে দাম চাচ্ছে তার থেকে অনেক কমে দিবে। অনেকে 30-40 হাজার টাকা দাম ভাগাচ্ছে, কিন্তু আসলে 20-25 হলেই দিয়ে দিবে এমন ভ্যান এখানে অনেক রয়েছে। তো দেখে বন্ধুরা আমার খুবই ভালো লাগলো। তো ভাই, আপনার যে ভ্যানটা তো মোটা চাকা নাকি? কার এটা ভাই আপনার? কত দাম চাচ্ছেন ভাই এটা?
70,000।
70,000 টাকা। এই নতুন কিলো কত লাগে ভাই?
নতুন কিন্তু 1,10,000।
1,10,000। ব্যাটারি নতুন নাকি?
জি,
কয় ঘন্টা ব্যাকআপ দেয়?
7-8 ঘন্টা
7-8 ঘন্টা। তো বাড়ি কোথায় আপনার?
বাটারা।
দাদা কত হলে ছেড়ে দেবেন ভাই?
দেখা যায় কত পাবলিকের কাছে
মানে কত টাকা বলতেছে? সাব বলেন, সমস্যা নেই। আমি কত বলতেছে
এমনি বলতেছে আপনার মনে করেন যে 50, 45,
এরকম বলতেছে। তা আপনার তো নিয়ত আছে এত টাকা ছেড়ে দেবেন, নিয়ত করে আসছেন না?
60 হইলে পরে সাইড।
60 হলে ছেড়ে। আচ্ছা, কত যাচ্ছেন?
চাইতেছি 60,000।
কত বছর আগে কিনছেন?
এই 4-5 মাস আগে।
তো বিক্রি করবেন কেন?
এনা টেকা টাকা গরু কিনা লাগবো।
ও, যেহেতু শুকনা মৌসুম আছে, গরু কিনবেন এখন ঈদের জন্য।
হ্যাঁ, গোল খালি দে।
তা হ্যাঁ, তা কত হলে ছেড়ে দেবেন ভাই?
40,000।
হ্যাঁ, 40,000 ছেড়ে দেবেন? তার নিচে ছাড়বেন না?
না,
হুম, কত বলতেছে?
বেচ আছে 35, 36।
65 বলতেছে। ঠিক আছে।